বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, গ্রামে যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন।
খুশি না বেজার? তাহলে কি এই আন্দোলন চলবে না বন্ধ হবে? দুই দিন জেলে গিয়েও কি বন্ধ হয়ে যাবে? সবাই কি জেলে যাবার জন্য তৈরি আছে?
পরিবর্তনের পরই আজ বাবার কোলে ছেলের লাশ, এই তৃণমূল আর না। কাকে ভোট দিলে কাকা গ্যাসের দাম 1000 টাকা, এই বিজেপি আর না।
মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমাদেরকে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে যেভাবে হাজরাতে হাজরাতে টেনে টেনে জেলে ভরেছে, তার জবাব বাংলার মানুষ দেবে তো? আমাদের আরেক নেতৃত্ব ইমতিয়াজ ভাই এখনো রিলিজ হয়নি, আমাদের লড়াকু নেতৃত্ব, আমরা তাদের জন্য অপেক্ষা করব। আর আমি হাসিবুর রহমান সাহেব সব আরো নেতৃত্বরা আছে, স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে এমএসইউ থেকে শুরু করে পিস অর্গানাইজেশন থেকে শুরু করে অল ইন্ডিয়ার ওয়াকাফ রক্ষা কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন আমাদের সাথে ছিল, আগামী দিনে হয়তো থাকবে। আমি আপনাদের উদ্দেশ্যে সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে on behalf of constitution protection ফোরামের আমি থেকে একটা আপনাদের বার্তা দিতে চাই। আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যে যার বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, গ্রামে যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তার ধর্ণা মঞ্চ আমাদের রাজ্যে হতে দিচ্ছে না, এটা যেমন চর্চা হবে, সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন, প্রস্তুত হন। আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসব। ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা টেলার ছিল তো নাকি? আমরা 7 দিন করবো বলে 7 দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, মাইদারা আমরা আলোচনা করেছিলাম 7 দিন যেহেতু কম কম লোক নিয়ে এসে করবো। এ দেখছি এ তো হবে না, মমতা ব্যানার্জি ভাবছে এদের লোক কম আছে। তাই অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমাদের নেতৃত্বরা একটা আলোচনা করে নেবো। এই যে বললাম না, এক সপ্তাহের মধ্যে সরি 24 ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যারা আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা বীরের আকারে গ্রামে নিয়ে যেয়ে স্লোগান দিতে দিতে ঢুকবেন। আপনারা আমার নামে কারো স্লোগান নাই, আমার নামে স্লোগান নয় ভাই। আবার আমি এখানে আমি একা নেই, আমার মতো প্রচুর নেতা আছে এখানে। স্লোগানিং কেউ করবে কি? আপনারা হ্যালো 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 হ্যালো, আমি অনুরোধ করব আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন। 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আবার কবে কলকাতায় আসতে হচ্ছে। আসবেন তো ভাই? একা আসবেন না, পরিবার পরিজনকে নিয়ে আসবেন। শুনুন একটা কথা বলি, এই লড়াই আপনার আমার একার লড়াই নয়, এই লড়াই আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে নিয়ে লড়াই লড়তে হবে। হবে সব সময় একসাথে হবে।
সংগ্রাম, তোমার আমার সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ভাঙড়বাসীর সংগ্রাম, সব জায়গাতে সংগ্রাম, রাজপথেতে সংগ্রাম, কালীঘাটেও সংগ্রাম, নবান্নতেও সংগ্রাম, আমার তোমার সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, কৃষকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, মা বোনেদের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও। ভাইজানকে ধরলে কেন দালাল পুলিশ জবাব দাও। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও।
জবাব তুমি দিবে না, নিস্তার পাবে না। জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না। জবাব দিতে, জবাব নিতে আমাদের সংগ্রাম। জবাব দিতে, জবাব নিতে আমাদের সংগ্রাম। লড়াই চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে, রাজপথের সংগ্রাম, কলকাতাতে সংগ্রাম, তোমার আমার সংগ্রাম, একসাথে সংগ্রাম, আমাদের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম। পুলিশের গালে গালে, পুলিশ মন্ত্রী গালে গালে, তোমার আমার সংগ্রাম, আমাদের সংগ্রাম, হাতে হাত সংগ্রাম, সবাই মিলে সংগ্রাম, আমাদের লড়াই, আমাদের লড়াই, আইএসএফের লড়াই, রাজপথের লড়াই, নিরস্ত্র লড়াই, শান্তিপূর্ণ লড়াই, সবাইয়ের লড়াই, ভাইজানের লড়াই, আইএসএফের লড়াই, তোমার আমার লড়াই, আমার তোমার লড়াই, ঘরে ঘরে লড়াই, কারখানাতে লড়াই, কলেজ গেটে লড়াই, শ্রমিকের লড়াই, আমাদের লড়াই, লড়াই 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 চাই, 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 আরো জোরে লড়াই চাই, সব জায়গাতে লড়াই চাই, ঘরে ঘরে লড়াই চাই, পথে ঘাটে লড়াই চাই, থানায় থানায় লড়াই চাই, রাজপথে লড়াই চাই, লড়াই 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 চাই। আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, কৃষকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, ছাত্রের সংগ্রাম, যুবদের সংগ্রাম, মায়েদের সংগ্রাম, বোনেদের সংগ্রাম, কালীঘাটে সংগ্রাম, নবান্নেতে সংগ্রাম, সবাইয়ের সংগ্রাম। পুলিশ মন্ত্রীর গালে গেলে, পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, দালাল পুলিশ ধিক্কার, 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 দালাল পুলিশ ওয়াকথু, দালাল পুলিশ ওয়াকথু, দালাল পুলিশ ওয়াকথু। অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও, ভাইজানকে ধরলে কেন দালাল পুলিশ জবাব দাও। জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না। তোমার আমার সংগ্রাম, আমার তোমার সংগ্রাম, ভাঙড়েতে সংগ্রাম, ক্যানিংয়েতে সংগ্রাম, বাসন্তীর সংগ্রাম, কোচবিহারে সংগ্রাম, কাকদ্বীপেতেও সংগ্রাম, কলকাতাতেও সংগ্রাম, কালীঘাটে সংগ্রাম, নবান্নেতেও সংগ্রাম, আমার তোমার সংগ্রাম, আমার তোমার সংগ্রাম, তোমার আমার সংগ্রাম, ভাই বোনেদের সংগ্রাম, মা বোনেদের সংগ্রাম, কৃষকের সংগ্রাম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ভাইজানকে ধরলে কেন দালাল পুলিশ জবাব দাও। মুদির দালাল মমতা, মুদির দালাল মমতা, মুদির দালাল মমতা। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ কমিশনারের গালে গালে, বিনীতের গালে গালে, বিনীত গোয়েলের গালে গালে, বিনীত গোয়েলের গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, দালাল পুলিশ ধিক্কার, চটিচারা পুলিশ ধিক্কার, তৃণমূলের পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, চটিচারা পুলিশ ধিক্কার। পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো। দালাল পুলিশ ওয়াক্তু, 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 দালাল পুলিশ ধিক্কার, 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 দালাল পুলিশ ধিক্কার।
আরে ভাই, সামানটা ছাড়ো, সামানটা ছাড়ো তো, সামানটা ছাড়ো, সামান।
দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ওয়াক্তু।
আমাদের আন্দোলনে খুশি নেবে না, তাহলে কি এই আন্দোলন চলবে না বন্ধ হবে? দুই দিন জেলে গিয়েও কি বন্ধ হয়ে যাবে? সবাই কি জেলে যাবার জন্য তৈরি আছে? আগামী দ্রুত আমরা ঘোষণা দেব ধর্ণা মঞ্চের জন্য। সেই দিনকে দেখব বাংলার কত মানুষ এই ধর্ণা মঞ্চকে সাপোর্ট করে এই আন্দোলনে আমাদের পাশে থাকে। সেদিনকে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা জানেন যে এই আন্দোলনে আমাদের উপরে যেভাবে যেভাবে টানা হিচড়া করে মানুষ, মাননীয় পুলিশ প্রশাসনকে জানতে হবে এ দাড়িওয়ালা টুপিওয়ালারা এ ভারতবর্ষের আন্দোলনের জন্ম দিয়েছে। আর মসজিদের ইমামদের উপরে হাত, মসজিদের ইমামদের জেল, মসজিদের ইমামদের কাস্টডি। আর তোয়াজ করার সময় মসজিদের ইমামদের কথা মনে পড়ে না? আজকে সিদ্দিকুল্লাহ নয়, সারা বাংলার 1.5 লক্ষ ইমাম মুয়াজ্জিন পাশে আছে। এটা কিন্তু পুলিশগুলিকে, মন্ত্রীকে জেনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আগামী আন্দোলনের ডাক দিয়ে আপনাদের কাছ থেকে
আমরা মূলত গতকাল যে ধর্ণা মঞ্চে ডাক দিয়েছিলাম সেটা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবি এবং ভারতবর্ষ জুড়ে যে শ্রমিকদের উপরে অত্যাচার চলছে তার প্রতিবাদে। কিন্তু বাংলার প্রশাসন, বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমাদেরকে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে যেভাবে হাজরাতে হাজরাতে টেনে টেনে জেলে ভরেছে, তার জবাব বাংলার মানুষ দেবে তো? এই বলেছে।